DXN এর মাস্টার প্রোডাক্ট কি বলেন? মাদার প্রোডাক্ট DXN এর শুরু হয়েছে, জন্ম হয়েছিল কি দ্বারা? হ্যাঁ, কি দ্বারা শুরু হয়েছিল? গ্যানোডার্মাতে। জানেন DXN গ্যানোডার্মাতে দুনিয়ার নাম্বার ওয়ান প্রোডাকশনে, পৃথিবীর নাম্বার ওয়ান গ্যানোডার্মা কোম্পানি, পৃথিবীর রাইট now পৃথিবীর number one Ganoderma company DXN. So প্রোডাকশনে নাম্বার ওয়ান। তারপরে DXN এর আরেকটা প্রোডাক্ট আছে, নাম কি? ননি। এটা হচ্ছে DXN পৃথিবীর নাম্বার ওয়ান প্রোডাকশনে। আমি হয়তো নাম্বার ওয়ানটা আপনারা দেখতে পাচ্ছেন না, আমি দেখা দিচ্ছি। মনে হবে যে না, আমি মনে হয় ভুল বলতেছি, ভুল বলতেছি না কিন্তু। তো আমাদের হলো প্রবলেম যেটা হয়ে গেছে এখানে আপনার হলো নাম্বার ওয়ান। তারপর আমরা যদি যাই আপনার স্পাইরুলিনাতে, স্পাইরুলিনাতেও আমরা হচ্ছে নাম্বার ওয়ান। এটা স্পাইরুলিনা, তো স্পাইরুলিনাতেও আমরা হচ্ছে নাম্বার ওয়ান পৃথিবীর প্রোডাকশনে। কেন ইমাজিন? এখন আপনি চিন্তা করে দেখেন, ডাইরেক্ট সেলিং কোম্পানিতে মাদার প্রোডাক্ট হচ্ছে কি? গ্যানোডার্মা। গ্যানোডার্মাতে প্রোডাকশনে নাম্বার ওয়ান কে? নাম কি? DXN। ননিতে নাম্বার ওয়ান কে? DXN। স্পাইরুলিনাতে নাম্বার ওয়ান কে? DXN। তাহলে প্রোডাকশনে যদি সারা দুনিয়াতে নাম্বার ওয়ান থাকে, তাহলে আগামী 2028-এ ওই কোম্পানিকে দুনিয়ার নাম্বার ওয়ান বানাইতে কেউ আটকাইতে পারবে? আগামী 2028-এ দুনিয়ার নাম্বার ওয়ান ডাইরেক্ট সেলিং কোম্পানির নাম হবে DXN, এটা মনে রাখবেন। পৃথিবীর নাম্বার ওয়ান ডাইরেক্ট সেলিং কোম্পানির নাম হবে DXN। তো এই হচ্ছে আপনার জন্য অপরচুনিটি। পৃথিবীর কোন direct selling company accurately one world one market করতে পারছে DXN ছাড়া কেউই পারে নাই। অনেক কোম্পানি ট্রাই করছে বাট হয় নাই, কারণ এই সফটওয়্যারই তারা করতে পারে নাই। অনেকে ট্রাই করছে, সো লাস্টে তারা কি করছে, আলাদা আলাদা কান্ট্রি থেকে বোনাস দেওয়ার চেষ্টা করছে, বাট আলাদা আলাদা বোনাস দিলে তার সেটা বোনাস হয় না। ওয়ান শিটে আসে, ওয়ান শিটে আসে না। DXN একটা কোম্পানি যে 7 তারিখে আপনার বোনাস রিলিজ করে, আপনার সেই বোনাস স্টেটমেন্টে সারা দুনিয়ার যেখানে যেখানে আপনার ব্যবসা আছে ওইখানে আপনি দেখতে পারেন স্টেটমেন্টে। এই জন্য DXN এর লিডাররা, আলাউদ্দিন সুমন ভাই কিছুক্ষণ বললো না একটু আগে যে গত মাসে সে পার্টনারশিপের লাভ। আচ্ছা, পার্টনার এই কারে লাভ কে দেয়? লাইক ধরেন আপনার যদি একটা কোম্পানি থাকে, আপনি আমার লাভ দিবেন? আপনার যারা পার্টনার থাকবে তাদেরকে লাভ দিবেন। সো DXN ঘোষণা দিছে, যারাই DXN এর ডায়মন্ড হবে, কোয়ালিফাইড থাকবে, DXN তারে প্রফিট শেয়ারিং দিবে। প্রফিট মানে কি? লাভ, লভ্যাংশ। শেয়ারিং মানে কি? ভাগ করে নেওয়া। তো প্রফিট শেয়ারিং কখন দেয়? যখন কোম্পানি বলে you are my partner. Am I right? So DXN বলছে যখনই তুমি QSD হবা, স্টার ডায়মন্ড না, qualified star diamond, qualified star diamond. So যারা এসে আছেন, আপনার দায়িত্ব হলো কি? কোয়ালিফাইড থাকা, কোয়ালিফাইড থাকা। সব সময় মনে রাখবেন আপনার নৈতিক দায়িত্ব, যদি আপনি ফিল করেন যে DXN এর মতো আপনি গ্রো আপ হবেন, DXN হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আপনি সারা পৃথিবীতে রাজত্ব করতে পারবেন। কারণ এই জন্য বলছি, আমাদের 18টা ফ্যাক্টরি অপারেশনাল। কয়টা বলছিলাম আগে? কয়টা ফ্যাক্টরি আছে আমাদের? 20টা। অপারেশনাল কয়টা? 18টা। 8টা ফার্মল্যান্ড, 2টা পাইপলাইনে, 2টা ফ্যাক্টরি পাইপলাইনে। বলতেছি কোন কোন দুইটা। সো লাইক ধরেন এক্সাম্পল, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রি, যেটা এতে লেখা আছে DXN Bangladesh industries, এটা স্পাইরুলিনা ফার্মল্যান্ড। তো আমাদের দুইটা ফ্যাক্টরি আন্ডার কনস্ট্রাকশন, একটা হলো পেরুতে আর একটা হলো মরক্কোতে। এই দুইটা হলেই 20 হয়ে যাবে। আর আমাদের ফার্মল্যান্ড দুইটা আন্ডার কনস্ট্রাকশনে, চাষাবাদের প্রসেসে চলতেছে, একটা গায়ানাতে আর একটা সৌদি আরবিয়াতে। কোথায়? জোরে বলেন কোথায়? Saudi Arabia. So এখন মিডল ইস্টের নাম্বার 1 কোম্পানির নাম কি? মিডল ইস্টের সবগুলা দেশ কি মুসলিম কান্ট্রি না? ওইখানে হালাল হারামের সবচেয়ে বেশি কঠোরতা প্রয়োগ করে। সো সেই মিডল ইস্টের নাম্বার 1 কোম্পানি DXN, মানে DXN কত হালাল কোম্পানি আপনি চিন্তা করে দেখেন। যে আপনাকে মিসগাইডেড করার চেষ্টা করে যে ব্যবসা হালাল না, কোম্পানি হয়তো হালাল না, তো তার সবচেয়ে বড় হলো গালে থাপ্পড় হলো কোনটা? যে মিডল ইস্টের নাম্বার 1 কোম্পানির নাম কি? DXN। তাহলে এরা যদি হারাম কোম্পানি হইতো ওখানে নাম্বার 1 হইতে পারতো, চলতে পারতো? নো। সো এইটা আপনার মাথায় রাখেন। আমি আর আপনি এত ধর্মীয় বিশেষজ্ঞ না, কিন্তু এইটা কিন্তু বুঝি যে সৌদি আরবের মতো কান্ট্রি কোন হারাম জিনিস চলতে দিবে না, দিবে?
যেটা মানুষ খায়, যেটা মানুষ প্রতিদিন বিজনেস করতেছে, এরকম কিছুতে কিন্তু হারাম কিছু প্রমোট করতে দিবে না। তাহলে সৌদি আরবের মিডল ইস্ট তো আর সৌদি আরবের বাইরে না, তো নাম্বার ওয়ান কোম্পানি মিন্স কি? যে তাহলে এটা অবশ্যই একটা সুপার হালাল কোম্পানি, সুপার হালাল কোম্পানি। আমরা রিসেন্টলি অনেক দেশে মার্কেট ওপেন হয়েছে, ওই যে বললাম যে পৃথিবীর কোন দেশ নাই যে এখন DXN বাকি আছে। অলমোস্ট 192 কান্ট্রিতে DXN আছে, আর জাতিসংঘের আন্ডারে দেশ আছে 196টা, তার মধ্যে 192টাতে DXN আছে, চলে গেছে। সো DXN কে এই জন্য বলা হয় যে আমাদের করোনার কথা মানুষ বলে যে করোনা আসছিল, অনেক কোম্পানি বসে গেছে, আর করোনার পরে DXN এর গতি আরো ডাবল হয়েছে। কারণ কিসের জন্য? আগে এই যে বললাম 22-23 বছর ধরে আমরা গলা ফাটাইতাম, আপনার মানে ইমিউনিটি সিস্টেম যত স্ট্রং আপনি তত সুস্থ, আপনার ইমিউনিটি সিস্টেম যত স্ট্রং আপনি তত সুস্থ, এটা আমরা গলা ফাটাইতাম DXN এ। আর করোনাতে এসে সেটা বাংলাদেশের সব মানুষই জানে যে আমার ইমিউনিটি সিস্টেম যত স্ট্রং আমি করোনা থেকে তত ভালো থাকবো। সো এই জন্যেই আমাদের বিজনেস এখন সুপার গতি পাইছে সারা দুনিয়াতে, বাট বাংলাদেশেও হচ্ছে। বাংলাদেশে DXN এর যে স্বর্ণালী অধ্যায় এখনো শুরু হয় নাই, DXN এর যে স্বর্ণালী অধ্যায় বাংলাদেশে এটা এখনো শুরু হয় নাই, এটা আমরা দুয়ারের দ্বার প্রান্তে আছি, দুয়ারের দ্বার প্রান্তে আছি। So my friend, be ready. ওই যে বিমানে যখন আপনি বসেন না, সিট বেল্ট বাঁধতে বলে, fasten your seat belt. So আজকে আপনি DXN এর ওই চেয়ারে এসে বসছেন, সো আপনার সিট বেল্ট বাঁধেন, কারণ যে কোনো সময় আপনি দেখবেন বিজনেসের ঝড় শুরু হয়েছে। সো তখন যেন আপনি ছিটকে না পড়েন। আমি এখনো বলতেছি, to be frankly and honestly challenge করে বলতেছি, DXN কে যেই আজকে থেকে সিরিয়াসলি না নেবেন, আপনি আপনার লাইফ থেকে ঝরে যাবেন। আজকে থেকেই DXN কে আপনি সিরিয়াসলি নেবেন, আদারওয়াইজ আপনি লাইফ থেকে ঝরে যাবেন। DXN আপনার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। আপনি দুনিয়াতে থাকেন বা না থাকেন, বাট DXN থাকবে ইনশাল্লাহ। সো আর সেই DXN যখন থাকবে, আপনার DXN আপনি কেন করতেছেন, আপনি আজকে কেন ইনকাম করতেছেন, DXN ভুলে যান, কেন ইনকাম করতেছেন? নিজের জন্য? শুধু নিজের জন্য না। আপনি যদি শুধু নিজের জন্য করেন তাহলে আপনার এই তিন বেলা পেটে খাওয়ার জোগানোর জন্য বেশি ডিফিকাল্ট কাজ করতে হবে না, বাট আপনি আপনার পরিবার এবং পরবর্তী জেনারেশনের জন্য কাজ করতেছেন, তার জন্য আপনি এত পরিশ্রম করেন। তার জন্য দেখবেন যে অনেক মানুষ এই যা কিছু করে না কেন, পরিবার এবং জেনারেশনের জন্য করে, পরিবার এবং জেনারেশনের জন্য করে। আজকে যে দুর্নীতি করতেছে সে নিজের জন্য করছে, দেখবেন সম্পদ করে যাচ্ছে কার জন্য? পরবর্তী প্রজন্মের জন্য। সো মানুষ খারাপ কাজও যদি করে সেটা পরিবার এবং পরবর্তী জেনারেশনের জন্য করে। আর DXN আপনাকে বলতেছে আপনি হালাল রাস্তায় হালাল রুজি করেন, কার জন্য? আপনার জন্য, আপনার পরিবারের জন্য, পরবর্তী জেনারেশনের জন্য। এবং এর থেকে বড় ইউনিক অপরচুনিটি DXN ছাড়া দুনিয়াতে কোথাও আপনাকে দিবে না। এখানে যদি কেউ বিশাল বড় ডাক্তার থাকেন, মেবি I am not, যদি বাংলাদেশের টপ মোস্ট ডক্টরও থাকেন, আপনি বলতে পারবেন আপনি মরে যাওয়ার পরে আপনার ছেলে আপনার ওই চেম্বারে বসে প্রেসক্রাইব করবে? পসিবল? ইঞ্জিনিয়ার থাকলে, প্রফেসর থাকলে, তারপর আপনার হলো ব্যাংকার থাকলে পারবেন? নো, কেউই পারবেন না। সো আপনি যে DXN কে বলেন part time, part time, part time, আপনার মেন্টালিটি থেকে সরান। DXN part time না, DXN হচ্ছে লাইফ টাইম। আপনি থাকবেন, আপনার সন্তান থাকবে, তার জন্য থাকবে DXN, তার লাইফের জন্য থাকবে। সো কখনোই মাথায় আনবেন না যে আমি একটা পার্ট টাইম ইনকাম করে দেই। আপনি যদি ডাক্তারি করেন, ওই ডক্টরি পেশা আপনার পার্ট টাইম, বাট DXN হচ্ছে আপনার জন্য life time, full time. So কারণ কিসের জন্য? আপনি যাই কিছু করেন আপনি আপনার পরিবার এবং পরবর্তী জেনারেশনের জন্য করেন। সো DXN এমন একটা প্ল্যাটফর্ম। আমাদের এক ভাই জাহিদুল ইসলাম জনি ভাই, ESD, এই যে চেহারা দেখা যাচ্ছে দেখছেন, সে মারা গেছে আপনার 27শে মে 2025 সকাল 10টা 55 মিনিটে। তো জাহিদুল ভাইয়ের একটা অডিও ক্লিপ আমরা শুনবো, জাস্ট একটা অডিও ক্লিপ আমরা শুনবো। নাজির ভাই অডিও ক্লিপ এখানে আছে, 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 ওকে ওকে, নো প্রবলেম।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি টাইম স্কয়ার DXN অফিসে, সাথে আছেন আমাদের গর্জিয়াস লিডার জনি ভাই। জনি ভাইয়ের হাসি দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে ওনার হাতে কিন্তু এখন রেমিটেন্স আছে, সেটা হলো DXN এর, ঠিক আছে? DXN এর এই মাসের বোনাস আপনারা দেখেছেন অলরেডি ওনার 27 ইউনিট প্লাস কিন্তু আসছে। আজকে উনি ওনার বোনাসটা উইথড্র করলো। জি জনি ভাই, কেমন আছেন আপনি? আপনি দেখলাম আজকে আপনার বোনাসগুলো উইথড্র করছেন, আপনি আপনার অনুভূতিটা একটু শেয়ারিং করবেন আজকে।
আসসালামু আলাইকুম, ডিএক্সএন। ইনশাআল্লাহ লিডার্স, আলহামদুলিল্লাহ ভালোই আছে। আজকে খুব খুশি মনে হচ্ছে নিজেকে। দেখুন, DXN কেউ করে কেরিয়ার, কেউ আবার এর জন্য। তো দেখেন এখানে এই মাত্র দেখেন আমার পিছনে দেখেন DXN রয়েছে।
রিয়েল ভাবে ইন্টারন্যাশনাল ভাবে বিজনেস করা সম্ভব। দেখেন DXN থেকে ডায়মন্ড কেন হবেন, দেখেন এটা ডায়মন্ডের প্রমাণ। আজকের তারিখটা দেখেন, সবাই একটু দেখেন তারিখটা 25/5/2025,
উনি 2000 রিঙ্গিত উইথড্র করছে, আমাদের লিমিট যেহেতু একদিনে 2000 রিঙ্গিত সেটা।
2000 রিঙ্গিত দেখেন, ঠিক আছে। তো আমার হাতে দেখেন টাকা রিসিপ্ট, সবাই দেখছেন। তাহলে সঠিক একটা সিদ্ধান্ত যদি আপনি নিতে পারেন তো আমার মতনই এমন একটা ইনকাম কিন্তু নিতে পারবেন। আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানিতেও কিন্তু 2000 রিঙ্গিত আমার ইনকাম আসে না। আর গত মাসের ইনকাম হয়েছে দেখছেন 2750 রিঙ্গিত DXN থেকে। এটা হচ্ছে DXN এর পাওয়ার, DXN এর সৌন্দর্য বাংলাদেশে। এখনো যারা সিরিয়াস হন নাই তাদেরকে বলবো সিরিয়াস ভাবে বিজনেসটা করেন, আপনার টাকার কাজের পাশাপাশি আর প্যাসিভ ইনকামের রাস্তা যদি তৈরি করতে পারেন, এই যে সিস্টেমটা আপনার জেনারেশন টু জেনারেশন ইনকাম তারা কিন্তু ভোগ করতে পারবে।